কন্যা রাশির মাসিক রাশিফল ডিসেম্বর এই রাশির কেমন যাবে? কন্যা রাশির জাতকদের বৃদ্ধি এবং সুযোগগুলি দখল করার সুযোগ দেয়। সম্পর্কের ভারসাম্য বজায় রেখে ব্যক্তিগত এবং পেশাদার বিকাশের দিকে মনোনিবেশ করুন। কন্যা রাশির জাতকরা ব্যক্তিগত এবং পেশাগত উভয় ক্ষেত্রেই বৃদ্ধির একটি সময়ের মধ্যে নিজেকে খুঁজে পাবেন। সুযোগ প্রচুর এবং নতুন অভিজ্ঞতার জন্য উন্মুক্ত থাকা গুরুত্বপূর্ণ। কাজ এবং সম্পর্কের ভারসাম্য বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তাই সযত্নকে অগ্রাধিকার দিতে এবং প্রিয়জনের সাথে মুক্ত যোগাযোগ বজায় রাখতে ভুলবেন না। কন্যা রাশির মাসিক রাশিফল। প্রেমের ক্ষেত্রে ডিসেম্বর কন্যা রাশির জাতক জাতিকাদের বিদ্যমান সম্পর্ককে লালন করতে এবং সংযোগ জোরদার করতে উৎসাহ দেয়। আপনি যদি অবিবাহিত হন তবে নতুন সামাজিক চেনাশোনাগুলি অন্বেষণ করার এবং সম্ভাব্য অংশীদারদের সাথে দেখা করার জন্য এটি একটি ভালো সময়। যোগাযোগ মূল বিষয় হবে, তাই আপনার অনুভূতির সাথে খোলামেলা এবং সৎ হন। সম্পর্কের মধ্যে যারা আছেন তাদের বন্ধনকে আরও গভীর করার জন্য একসাথে মানসম্পন্ন সময় পরিকল্পনা করুন। সক্রিয়ভাবে শুনতে এবং আপনার সঙ্গীর জন্য প্রশংসা প্রদর্শন করতে ভুলবেন না। একটি সুরেলা পরিবেশকে উৎসাহিত করুন। কন্যা রাশির মাসিক রাশিফল। কন্যা রাশির জাতকরা তাদের কর্মজীবনে একটি উৎপাদনশীল মাস অনুভব করবেন, অগ্রগতি এবং স্বীকৃতির জন্য নতুন সুযোগ পাবেন। আপনার দক্ষতা তীক্ষ্ণ করা এবং আপনার প্রতিভা প্রদর্শনের দিকে মনোনিবেশ করুন। নেটওয়ার্কিং আপনার পেশাদার বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, তাই সংযোগগুলির সুবিধা নিন। আপনার লক্ষ্যগুলি পুনরায় মূল্যায়ন করার এবং সেগুলি অর্জনের জন্য একটি সুস্পষ্ট পরিকল্পনা তৈরি করার জন্য এটি একটি ভালো সময়। সংগঠিত এবং প্রতিশ্রুতিবদ্ধ থাকুন এবং আপনার প্রচেষ্টা সাফল্য এবং সন্তুষ্টির দিকে পরিচালিত করবে। কন্যা রাশির মাসিক রাশিফল। ডিসেম্বর কন্যা রাশির জাতকদের জন্য আর্থিক সম্ভাবনা নিয়ে আসে, স্মার্ট বিনিয়োগ এবং সঞ্চয়কে উৎসাহিত করে। আপনার ব্যয়ের দিকে নজর রাখুন এবং কেনাকাটা সম্পর্কে জ্ঞাত সিদ্ধান্ত নিন। আপনার বাজেট পর্যালোচনা এবং ভবিষ্যতের ব্যয়ের পরিকল্পনা করার জন্য এটি একটি অনুকূল সময়। প্রয়োজনে আর্থিক বিশেষজ্ঞদের পরামর্শ নেওয়ার কথা বিবেচনা করুন এবং ঝুঁকিপূর্ণ উদ্যোগ সম্পর্কে সতর্ক থাকুন। শৃঙ্খলাবদ্ধ থাকা আপনাকে একটি স্থিতিশীল আর্থিক ভিত্তি তৈরি করতে সাহায্য করবে, দীর্ঘমেয়াদী নিরাপত্তা এবং মানসিক শান্তি নিশ্চিত করবে। কন্যা রাশির মাসিক রাশিফল। স্বাস্থ্যগতভাবে ডিসেম্বর কন্যা রাশির জাতক জাতিকাদের তাদের সুস্থতাকে অগ্রাধিকার দেওয়ার পরামর্শ দেয়। শক্তির স্তর বাড়ানোর জন্য সুষম ডায়েট এবং নিয়মিত অনুশীলনের রুটিন বজায় রাখার দিকে মনোনিবেশ করুন। স্ট্রেস ম্যানেজমেন্ট গুরুত্বপূর্ণ হবে, তাই আপনার প্রতিদিনের সময়সূচিতে মাইন্ডফুলনেস অনুশীলন বা শিথিলকরণ কৌশলগুলি অন্তর্ভুক্ত করার বিষয়টি বিবেচনা করুন।
যে কোনো শারীরিক অস্বস্তির দিকে মনোযোগ দিন এবং প্রয়োজনে চিকিৎসার পরামর্শ নিন। আপনার স্বাস্থ্যের অভ্যাসে সক্রিয় থাকা আপনাকে পুরো মাস জুড়ে জীবনীশক্তি এবং ইতিবাচক মানসিকতা বজায় রাখতে সহায়তা করবে।